বছরের প্রথমেই বানিয়ে ফেললাম পুলি পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এই যে আমার বাড়িতে কিন্তু পিঠা বানানোর ধুম লেগে গেছে। এই যে বানিয়ে ফেলেছি পুলি পিঠা। এদিকে আমার ননদ আসছে এবং তার জামাইও আসবে। তে ভাবলাম তারা যখন এসেই পড়েছে তাহলে পিঠাও বানিয়ে ফেলি, সবাই একসাথে খাওয়াও হবে। এই যে সেও কিন্তু বানাচ্ছে, আর পিঠাগুলোকে সে একটু সাজ করছে বলে কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আমার পিঠা বানানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো কড়াইতে ভাজে নিব। আর এই যে দেখুন, অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি। তো এখন আমি এই পিঠাগুলো তেলে ভাজতে চলে গেছি। এই যে তেলে আমি ভাজে নিচ্ছি। শীতের কিন্তু আনন্দই পিঠা পুলি, আর পিঠা পুলি কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই পিঠাগুলো কিন্তু একা খেতে ভালো লাগে না, আর সবাই কিন্তু একসাথে হলে পিঠা বানাতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর আমি এই যে দেখতেই পাচ্ছেন, একটা একটা করে সব পিঠা কিন্তু ভাজবো। আর আমার এখানে কে ভেজে খায় না খায় জানি না, কিন্তু আমার পিঠা ভেজে ভিজালে কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে আমার স্বামী কিন্তু এই পিঠাগুলো ভেজে খেতে পছন্দ করে। আর এই যে আমি এ দেখেন শিরার ভিতর পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এর ভেতরে কিন্তু আমি এখনও একটা জিনিস দেইনি, সেই জিনিসটা কিন্তু আমি একটু পরেই দেব। আর সেই জিনিসটা আসলে দুধ, আর দুধ না হলে কিন্তু পিঠার স্বাদ ভালো লাগে না। তাই আমি পিঠার ভেতর ওই যে দুধগুলো ঢেলে দিচ্ছি। এখন কিন্তু পিঠাগুলো দেখতেও অনেক ভালো লাগবে এবং খেতেও কিন্তু অনেক মজার হবে। তো বন্ধুরা, কে কে আমার মতো শীত না পড়তেই পিঠা বানিয়ে খেয়েছো তো সবাই বলুন। আর আমার পিঠাগুলো কিন্তু রাতে আমার স্বামী বাড়ি এসে বলল, আমাকে পিঠা এনে দাও, আমি খাবো। তাই তার জন্য আমি তাকে পিঠা নিয়ে যেয়ে দেব, দেখি সে খেয়ে কি বলে। আসলে আমি এখনও দেখিনি পিঠাগুলো কিন্তু ভালো হয়েছে কিনা, তবে তার কাছ থেকে আমি শুনবো পিঠাগুলো কিন্তু ভালো হয়েছে না খারাপ হয়েছে। এই বলে আমি তার জন্য এই যে পিঠা নিতে চলে আসছি। আর এখনও কিন্তু বেশি শীত পড়েনি, তাই পিঠাগুলো খেতে একটু কেমন যেন লাগবে। যাই হোক, তারপরও আমি তাকে নিয়ে যেয়ে পিঠাগুলো দিলাম, দেখি সে কি বলে। তার রিয়াকশন শোনার জন্যই কিন্তু আমি অপেক্ষা করছি। আসলে সে কিন্তু বলেছিল পিঠাগুলো খেয়ে কিন্তু অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।